দর্শক, যে সিদ্ধান্ত দেশেই হতে পারত সেই সিদ্ধান্ত দেশে হলো না। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে বারো চোদ্দ ঘন্টার বিমান যাত্রা করে যেখানে যেতে হয় সেই লন্ডনে হলো অবশেষে, তেমনটাই মনে হতে পারে দৃশ্যত। আদতেও সিদ্ধান্ত হলো কিনা, নাকি সিদ্ধান্তের মাঝখানে কোনো ফাঁক ফোকর থাকলো, এই সিদ্ধান্তই কার্যকর হবে কিনা, নাকি সামনে নতুন জটিলতা তৈরি হবে, এই প্রশ্নগুলো এখন উত্থাপিত হবে, হওয়াও শুরু করেছে। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন প্রতিক্রিয়া আসতে যখন শুরু করেছে তখন এই সিদ্ধান্ত কার্যকর হওয়া না হওয়া ব্যাপারে সামনে যে আরও অনেক চটকদার ঘটনা ঘটবে সেটা সহজেই বলা যায়। বলছিলাম প্রফেসর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হওয়ার ব্যাপারে যে ঐক্যমত্য, আক্ষরিক অর্থে বলা হচ্ছে যে ঐক্যমত্য হয়েছে, সেই ঐক্যমত্য আদৌ হলো কিনা, নাকি শর্তের বেড়াজালে সেই ঐক্যমত্যের ব্যাপারটা বদলেও যেতে পারে, কি ভাবছে অন্যান্য রাজনৈতিক দলগুলো এই পরিস্থিতিতে, আদতে পেছনের ব্যাকগ্রাউন্ডটা কি, পেছনে কি কি ঘটতে পারে, কি কি ঘটলো। সে লন্ডনে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের বহুল আকাঙ্ক্ষিত বৈঠক যে হয়েছে, শেষ হয়েছে, সেই বৈঠক থেকে কি ফলাফল এসেছে সেগুলো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের কথা বলা হচ্ছে এবং সেই ব্যাপারে একটা যৌথ বিবৃতিও দেয়া হয়েছে। কিন্তু বিবৃতি আদতে কি কথা বলছে? বিবৃতিতে দুই দল, মানে দুই পক্ষ, বিএনপি এবং সরকার দুই পক্ষ একমত হয়েছে এমনটাই ধরে নেওয়া যায় এবং তাদের ভাষ্য অনুযায়ী সেটাই প্রমাণিত হয়। বিবৃতিতে এক পর্যায়ে মূলত যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তারেক রহমান রোজার আগে ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের তারিখ করা যেতে পারে এমন প্রস্তাব দিয়েছেন। জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন যদি সবকিছু গোছানো যায়, সবকিছু যদি এগিয়ে নেওয়া যায় তাহলে সেখানে সেই সময় নির্বাচন হতে আপত্তি নেই। এক্স্যাক্ট ভাষাটা যেটা হচ্ছে প্রধান উপদেষ্টা, সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেই সেই ক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। অর্থাৎ এখানে একটা শর্ত দেয়া হয়েছে, যদিও সেই শর্ত দেওয়ার পরেও বিএনপির পক্ষ থেকে এটাকে সাধুবাদ জানানো হয়েছে। শর্তটা হচ্ছে যে সকল প্রস্তুতি যদি সম্পন্ন করা যায় এবং বিচার এবং সংস্কার প্রক্রিয়া যদি যথাযথভাবে অগ্রগতি হয় তাহলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে। এই শর্তের বেড়াজালেই ব্যাপারটা লেন্দি করার একটা অপশন সরকারের হাতে থাকলো। কিন্তু সরকার কি সেটা লেন্দি করবে নাকি সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন করবে? এই প্রশ্নটা কোটি টাকার প্রশ্ন। চলুন প্রেক্ষাপটটা একটু নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করি। যদি আমি এনসিপির কথা ধরি তাহলে এনসিপি কি বলছে? এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি অলরেডি বলে ফেলেছেন সরকার বিএনপির পক্ষে কাজ করছে। এছাড়া তিনি ভয়ঙ্কর একটা কথা বলেছেন, বলেছেন সরকার এবং বিএনপি মানুষকে পাশ কাটিয়ে তারা দুই পক্ষ একীভূত হয়ে নতুন একটা গভীর সংকট তৈরির পায়তারা করছে। অর্থাৎ সরকার এবং বিএনপি দেশে একটা নতুন সংকট তৈরি করার পায়তারা করছে। এই কথার মাধ্যমে নাসিরুদ্দিন পাটোয়ারি কি বার্তা দিতে চাইলেন? বার্তাটা কি এই দিতে চাইলেন যে এনসিপির মতামতের বিরুদ্ধে, যদিও এনসিপি থেকে স্পষ্ট বলা হয়েছে যে জুলাই আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মতামতকে উপেক্ষা করে, শহীদ পরিবারের মতামতকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত সরকার নিতে পারে না, এই কথা কিন্তু বলা বলে দেওয়া হয়েছে অলরেডি। নাসিরুদ্দিন পাটোয়ারিকে এক ধরনের হুমকি দিলেন যে এনসিপির বিরুদ্ধে গিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত এনসিপি মানবে না কিংবা ছাত্র জনতা মানবে না। কিন্তু ছাত্র জনতা আদৌ এনসিপি মানে ছাত্র জনতা বলতে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, যে বিপ্লব, সেই বিপ্লবে যে ব্যাপক সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছে, তারা কি সবাই এনসিপির পক্ষে অবস্থান করছে এখন? সহজ সরল উত্তর হচ্ছে তারা অবস্থান করছে না এখন। করছে না এই কারণেই যে তখন আন্দোলনের সময় বিএনপি এবং জামাত সব থেকে বড় ভূমিকা পালন করেছিল পেছন থেকে, এনসিপির পাশ থেকে অনেকটা জামাতও সরে গেছে বলে দৃশ্যত মনে হচ্ছে, আর বিএনপি তো পুরোপুরি সরে গেছে। সেই কারণে এনসিপির সমাবেশে এখন আর লোকজন দেখা যায় না, লোক সমাবেশ তারা করতে পারে না। এরকম অবস্থায় তারা যদি দাবি করে যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির বিপক্ষে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তাহলে তো বিএনপিকেও জুলাই অভ্যুত্থানের বিপক্ষের শক্তি বলতে হবে, জামাতকেও বলতে হবে। বিএনপি কি শেখ হাসিনা বিরোধী কোনো অভ্যুত্থানের বিপক্ষ শক্তি হতে পারে? বাস্তবতা কি রয়েছে? সেই বাস্তবতা নেই। বিএনপির কর্ণধার তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের যে মিটিং হলো, সেই মিটিংয়ে এক ধরনের খসড়া সিদ্ধান্ত, যদিও বলা হচ্ছে যে সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত্য হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, রোজা শুরু হচ্ছে ফেব্রুয়ারির সতেরো আঠারো এই সময়ে, তার আগের সপ্তাহে নির্বাচন হবে। মানব জমিন বলছে যে ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হতে পারে, ফেব্রুয়ারির বারো তারিখ বৃহস্পতিবার, সেই দিন নির্বাচন হতে পারে। বৃহস্পতিবার নির্বাচন হবে কিনা সেই ব্যাপারেও একটা ব্যাপার রয়েছে। বৃহস্পতিবার সাধারণত অফিস খোলার দিন, সেটা না করে শনি অথবা শুক্রবার এই দিনে নির্বাচন হওয়াটা বেটার কিনা সেই আলোচনা তো হতেই পারে। আবার যখন এপ্রিলের কথা, নির্বাচনের কথা বলা হয়েছিল, তখন আমরা বাংলাদেশের বারোটি যে সংসদ নির্বাচন হয়েছে সেই সংসদ নির্বাচনের ইতিহাস ঘাটলে দেখতে পাই যে কখনোই বাংলাদেশে এপ্রিলে নির্বাচনের ঘটনা ঘটেনি। এই সরকার যখন ঘোষণা দিয়েছিল এপ্রিলের কথা, তখন আমরাও বলেছিলাম এপ্রিলে নির্বাচন করা সম্ভব নয়, নানা বাস্তবতাতেই সম্ভব নয়। এখন সেটা আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে। আবার ফেব্রুয়ারির নির্বাচনে, ফেব্রুয়ারিতে যে নির্বাচন, বিএনপির প্রথম যে নির্বাচন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নির্বাচন, সেই নির্বাচনের হিসাব থেকে শুরু করে বিএনপির কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন করার দিকেই ঝোঁক বেশি এবং বিএনপি ফেব্রুয়ারির নির্বাচনেই বেশি সফলতা রয়েছে। আবার পনেরোই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনের ব্যাপারটাও বিএনপির দিকেই রয়েছে। সুতরাং বিএনপির নির্বাচনের ক্ষেত্রে এক ধরনের ফেব্রুয়ারি প্রীতি রয়েছে, সেটাও মোটামুটি ইতিহাস তাই বলে। একাধিক নির্বাচনে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন করেই জিতেছে, ফেব্রুয়ারির বাইরে নির্বাচন করে তারা ম্যাক্সিমামই হেরেছে। এই যখন ইতিহাস, তখন ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপির চাওয়া আগে থেকেই ছিল। যা ডিসেম্বরের কথা তারা চাপ দিচ্ছিল যেন ডিসেম্বর বললে এক দুই মাস পরে অন্তত ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়। মোটা দাগে এখন বোঝা যাচ্ছে যে বিএনপির সফলতা আসলো, কিন্তু আদতে কি বিএনপির সফলতা আসলো নাকি এই সফলতা ম্লান হয়ে যেতে একটু সময় লাগবে না? কারণ প্রফেসর ইউনূস নির্বাচন নিয়ে নানা সময় নানা রকমের কথা বলেছেন। তিনিই প্রথম ডিসেম্বরে নির্বাচনের তত্ত্বটা বলেছিলেন, তারপরে তিনি ডিসেম্বর থেকে জুনে চলে গেলেন, তারপরে তিনি এপ্রিলে ঘোষণা করলেন, আবার তিনি ইউটার্ন নিয়ে এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে রাজি হলেন। কিন্তু সেখানে শর্ত রাখলেন যে সব প্রস্তুতি সম্পন্ন হলে, বিচার সংস্কার প্রক্রিয়া যথাযথ জায়গায় গেলে তাহলে এটা হতে পারে। ওই একটি পয়েন্টেই ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার সম্ভাবনা প্রবল আকার ধারণ করতে পারে। সরকারের পরবর্তী কর্মসূচিতে সেটা বোঝা যাবে। যদিও High representative doctor Khalilur Rahman বলেছেন খুব শীঘ্রই নির্বাচন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবে। সেই তারিখটা যে ফেব্রুয়ারিতে হবে আপাতত সেটাই বোঝা যাচ্ছে, কিন্তু এনসিপির বক্তব্যে মনে হচ্ছে যে সরকার এক ধরনের বেকায়দায় পড়তে যাচ্ছে। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনে রাজি হওয়া প্রফেসর ইউনূসের মতের বিরুদ্ধে যদি হয়, অর্থাৎ এর আগে তো আমরা বুঝছিলাম, জান জানছিলাম এবং তাদের নানা কর্মকাণ্ডে এটাই বোঝা যাচ্ছিল যে প্রফেসর ইউনূসের সরকার দ্রুত নির্বাচন আসলে দিতে চায় না, নির্বাচন ডিলে করতে চায়, এমনকি জুনেও নির্বাচন দিতে চায় না। অনেকে বলেন নির্বাচন পাঁচ বছর পরে দিতে চায়, দু হাজার তিরিশের পরে নির্বাচন করতে চায় তারা, এরকম নানা প্রচার ছিল। কিন্তু তারেক রহমানের সঙ্গে বৈঠকে তাকে খুবই হাস্যোজ্জ্বল দেখা গেছে, উৎফুল্ল দেখা গেছে। তাহলে কি তিনি ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে মতামত দিয়েছেন? ফেব্রুয়ারি নির্বাচনের পক্ষে হঠাৎ করে যে সিদ্ধান্ত তিনি নিলেন কিংবা তারেক রহমানকে আশ্বস্ত করলেন, সেখানে এতটা হাস্যোজ্জ্বল তাকে কেন দেখা গেল? শুধুমাত্র ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারেই কি তিনি এত বেশি হাস্যোজ্জ্বল হওয়ার কথা? আমার মনে হয় না যে ফেব্রুয়ারি নির্বাচনের ইস্যুতে তার এত বেশি হাস্যোজ্জ্বল হওয়ার কথা। হ্যাঁ, তারেক রহমানের হাস্যোজ্জ্বল চেহারা সেটি হওয়ার কথা, কারণ তার প্রস্তাবই ছিল ফেব্রুয়ারিতে নির্বাচন করেন রোজার আগে, সেটাই প্রফেসর ইউনূস এক অর্থে রাজি হয়েছেন। কিন্তু প্রফেসর ইউনূসকে এত বেশি হাস্যোজ্জ্বল কেন দেখালো? তাহলে কি তাদের বৈঠকে আরও অনেকগুলো সিদ্ধান্ত হয়েছে যে সিদ্ধান্তের সম্ভাবনার কথা আমরা আলোচনা করেছিলাম? দুটো সম্ভাবনার কথা আলোচনা করেছিলাম। এক, নির্বাচন পরবর্তী সরকারে প্রফেসর ইউনূসই হতে পারেন নতুন রাষ্ট্রপতি, এই একটা অপশন। আর একটা অপশন হচ্ছে তারেক রহমানের সঙ্গে জাতীয় সরকার ইস্যুতে আলোচনা হতে পারে। জাতীয় সরকার ইস্যুতে যে আলোচনা হয়নি সেটা এখন মোটামুটি দৃশ্যমান। আবার নির্বাচনের পরে যে ঐক্যমতের সরকার হবে কিনা, সেই প্রশ্নের উত্তরও আবার আমির খসরু মাহমুদ চৌধুরী পরিষ্কার করে দিয়েছেন যে সেটা নির্বাচনের পরের ব্যাপার, নির্বাচনের পরে যে দল বিজয়ী হবে তারা সিদ্ধান্ত নেবে যে ঐক্যমতের সরকার হবে কি হবে না। তাহলে আলোচনায় কি এই ব্যাপারটা উঠে এসেছে? তারেক রহমান এবং প্রফেসর ইউনূস একান্তে একা একা যখন বৈঠক করেছেন, তাদের বৈঠকের আগে হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী দ্বিপাক্ষিক আলোচনা করেছেন, এই আলোচনায় সমঝোতা হয়েছে। তারপরে তারেক রহমান এবং খলিলুর রহমান তারেক রহমান এবং প্রফেসর ইউনূস আলোচনা করেছেন। যে সমঝোতা খলিলুর রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর মিটিংয়ে লন্ডনে হলো, সেই সমঝোতা দেশে কেন হলো না? দেশেই তো সেই সমঝোতা হতে পারতো, সেটা দেশে না হয়ে লন্ডনে গিয়ে কেন হলো? লন্ডনে গিয়ে কেন সমঝোতা করতে হলো? তার মানে কি এই যে বিমানের দূরত্ব, এই বিমানের দূরত্বটা এবং এই এটা যে কোনো সহজ সিদ্ধান্ত নয়, এই এত কঠিন সিদ্ধান্ত, এত কঠিন সিদ্ধান্ত তারেক রহমান ছাড়া সম্ভব নয়, এই ব্যাপারটা প্রমাণের জন্যই কি সিদ্ধান্তটা ডিলে করা হচ্ছিল? আমরা স্পষ্ট দেখলাম যে খুবই সহজে দেড় ঘন্টার একটা মিটিং হয়েছে সব মিলিয়ে, খলিলুর রহমান, আমির খসরু চৌধুরী, তারপরে সবাই মিলে, তারপরে একা একা, সব মিলিয়ে দেড় ঘন্টার মিটিং হয়েছে। এই দেড় ঘন্টার মিটিংয়ের মিটিংয়ে এত বড় একটা সিদ্ধান্ত চলে আসলো, অথচ দেশে বিএনপিকে বিএনপি অভিযোগ করছিল তাদেরকে যমুনাতে যাওয়ার অনুমতি দেওয়া হয় না, তাদের তাদের কথা শোনাই হয় না। কেন এই দুই রকম মানে দৃশ্য আমরা দেখলাম? তাহলে তারেক রহমানের সঙ্গে বৈঠকে কি এই ব্যাপারটা ফাইনাল হয়ে গেল যে বিএনপি সরকার গঠন করলে পরবর্তী রাষ্ট্রপতি হতে চলেছেন প্রফেসর ইউনূস? এই কারণেই প্রফেসর ইউনূসকে এত বেশি হাস্যোজ্জ্বল দেখালো। অনেকগুলো প্রশ্ন সামনে এসে যাবে। তবে সব থেকে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এই যে সমঝোতা হলো বলে মনে হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারির মানব জমিনের ভাষ্য যদি মেনে নেওয়া যায় যে বারো তারিখে কিংবা প্রথম সপ্তাহে সাত থেকে দশ তারিখ, সাত থেকে বারো এই সময়ের মধ্যেই নির্বাচন হবে যদি হয়, নির্বাচনের ঘোষণা যদি হয়, সেই সময়েই হবে, এটা মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। কারণ সতেরো তারিখ থেকে রমজান শুরু হচ্ছে, নির্বাচনের পরে সরকার গঠনের একটা সময় প্রয়োজন, সেই সরকার গঠনের সময়ের জন্য অন্তত সাত দিন দশ দিন সময় হাতে রাখা উচিত। সেই হিসেবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হওয়াটাই বেশি সুবিধাজনক আমার মনে হয়। সেটি আদতে হবে নাকি এনসিপি আজকেই যে ভাষ্য তারা দিয়েছে এবং বিএনপি সরকার মিলে নতুন যে গভীর সংকট তৈরির পায়তারা করছে এমনটা বলেছে, সেই কথাতে আবার সরকার তার সিদ্ধান্ত থেকে ঘুরে যাবে কিনা, কিংবা সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে গেলে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার দাবি করেন, বিশেষ করে ছাত্ররা যারা, অন্যান্য অন্যান্য অন্যান্যদের তো তারা ক্রেডিট খুব একটা দিতে চান না, তারাই নিজেরা ক্রেডিট নিতে চান, সেই তারা যদি বেঁকে বসে তাহলে প্রফেসর ইউনূসের সরকার কি করবেন সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, মোটা দাগে আপনার কি মনে হয় শেষ পর্যন্ত এই সমঝোতা কি বাস্তবায়িত হবে?